আসসালামু আলাইকুম। একটা মুজো আছে আমার হাতে, দেখতে পারা। এখন আমরা মুজো এখানে লেখা আছে যে মুজো আমরা যদি ওটা Q R Code দিয়ে স্ক্যান করি তো এক টাকা ফিলিস্তিনে পাইব। এখন আমরা লাইভ আমরা স্ক্যান করবো, দেখতাম যে এটা সত্যি যে ফিলিস্তিনে এক টাকা পাইব কিংবা কোনো একটা তো কিছু তারা দেখাইব। আমরা দেখবো আজকে এখন লাইভ স্ক্যান হইরা যে মুজো এক টাকা দেয়নি সত্যিকারের ফিলিস্তিন রে। এখন আমরা দেখতে পারা আমরা লাইভ দেখতে পারা, এখন আমরা কিউআর করলাম লাইভ দেখতে পারা।
কম্পিউটার করুন হুম।
আগেও দেখছিলাম আর একটা আমরা করছিলাম স্ক্যান এক লাখ পনেরো হাজার নয়শো বিশ, ওটা কিউআর QR Code দিয়ে ওটাও করার বাদে এক লাখ নয়শো বিশ। আসলে এটা একবার মিথ্যা, এটা কোনো কিছু নাই। যদিও ওই তো মানে ওইটা সাথে সাথে কালেক্ট হইল না, কিন্তু অনেক ভিডিও ওরকমও দেখলাম যে এক টাকা কইরা দেয়, কিছু না। তো কনফিউশনে পড়ে গেলাম এটা হাসা না মিশা।